বিশেষ মুহূর্তে ব্ল্যাকমেল থেকে প্রাণনাশের কেউ হুমকি দিলে ওই বিপদ আপদ থেকে বাঁচার দোয়া। অনেক সময় অনেক মেয়ে ফোন দিয়ে বলে যে হুজুর, বেঁচে থাকা আমার জন্য কষ্টকর হয়ে যাবে যদি আমি বিভিন্ন ছেলের সাথে এমন কাজ করেছি, এমন কিছু ছবি রয়েছে যা কাউকে দেখালে আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হয় এবং অনেকে ফোন দিয়ে আমল জানতে চান। তো তাদের জন্য ব্ল্যাকমেল থেকে এবং প্রাণনাশের হুমকি দিলে কেউ ওই মুহূর্তে সরাসরি হাদিস থেকে বর্ণিত আল্লাহ রাসূলের শেখানো কিছু দোয়া আমি শেয়ার করছি। ভুল মানুষের হতেই পারে, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1450 বছর পূর্বে হাদিসের মধ্যে আমাদেরকে দোয়াগুলা অগ্রিম জানিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি গর্বিত, আমি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ। আপনি যদি গর্বিত হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আল্লাহ আপনাকে মুসলিমের ঘরে জন্ম দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক কিছু সমাধান আমাদেরকে অগ্রিম দিয়ে গিয়েছেন। দেখেন, এটা আগে মানুষ তখন কল্পনাই করতো না, করতে পারতো না, কিন্তু এখন মোবাইল হয়ে মানুষের ইজ্জতের কোনো ধরনের হেফাজত নাই। যাই হোক, যদি কোনো ব্যক্তির দিক থেকে ভয় দেখানো হয় তখন সে দোয়াটা পড়বে, আল্লাহুম্মা হুম্মা আল্লাহুম্মা ফিনাহু বিমা শিতা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে এই ব্যক্তির থেকে রক্ষা করুন যেভাবেই আপনি ইচ্ছা করেন। আবু নুআইম থেকে হাদিসটা এসেছে। আপনি এই দোয়াটা বিমা শিতা, বাংলায় লেখা আছে সীতা, কিন্তু আরবিতে হচ্ছে শিতা, শিন হামজা তা, শিতা। যাই হোক, দ্বিতীয় দোয়াটা এসেছে। আপনি প্রথমটা যদি কঠিন মনে হয় দ্বিতীয়টা পড়বেন, একসাথে সবগুলোও পড়তে পারেন। কঠিন বিপদ হলে সবগুলো একসাথে ট্রাই করাটাই ভালো, বেশি বেশি পরিমাণে পড়তে হবে, দিনক্ষণ সময় নাই। যেহেতু দোয়াগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি প্রত্যেকটা আমলের পূর্বে মূলনীতি হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন 17 বার, 11 বার, বেজোড় সংখ্যা অনুযায়ী। দ্বিতীয় দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া নাদরাউ বিকা ফি নুহুরিহিম। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা এদের দুষ্টামি থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি এবং আপনার দ্বারা আমরা এদের মোকাবেলায় নিজেদের আত্মরক্ষা করছি। ইবনে আবু আওয়ানা থেকে হাদিসটা এসেছে। আরও হাদিস এসেছে, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজআলুকা আল্লাহুম্মা ইন্নী আজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরি ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে এদের মোকাবেলায় ঢাল বানাচ্ছি, আপনাকে এদের মোকাবেলায় আমি আপনাকে ঢাল বানাচ্ছি এবং এদের থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি। এবং ইবনে আবু আওয়ানা থেকে এই হাদিসটা এসেছে। আমি দোয়া করি, হে আল্লাহ, পৃথিবীর যে বোন যে ভাই প্রাণনাশের হুমকির মধ্যে আছেন, মানিজ্যতের হুমকির মধ্যে আছেন, বিভিন্ন অবস্থার কঠিন অবস্থার সম্মুখীন হয়ে আছেন, হে আল্লাহ, আপনার নবীর উসিলায় এই দোয়াগুলো সে পাঠ করেছে, দোয়াগুলো আমরা জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আপনি আমাদেরকে নবীর উসিলায় আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন, আমিন। সকলে আমিন লিখবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ কখন কবুল করে নেন। আবার আমিনটা লিখে রাখার আরও কারণ হচ্ছে, সবার উপর বিপদ বলে কয়ে আসে না। অনেকে ভাবছেন আমি এই জাতীয় কাজ করি নাই, কিন্তু বিপদ আসতে কতক্ষণ, কোনো না কোনো ক্রমে ভুল হয়ে যেতেই পারে মানুষ হিসাবে। এই জন্য অবশ্যই সকলে আমিন লিখবেন। যে যেই প্রান্ত থেকে দেখছেন, অনেকেই দেশে আছেন, অনেকে প্রবাসে আছেন, যে যেখান থেকে দেখছেন, আমি দোয়া করি, ইয়া রব্বে কাবা, আপনি আমার প্রত্যেকটা ভাই এবং বোনের আমিনকে কবুল করে নেন, সকলের সুবহান আল্লাহকে কবুল করে নেন, সকলের দোয়াকে কবুল করে নেন, সকলকে নিয়মতান্ত্রিকভাবে ধার্মিক হওয়ার তৌফিক দান করেন, সকলকে হেফাজত করেন, সকলের জান মাল ইজ্জতকে হেফাজত করেন। আর অনেক কঠিন কঠিন মুসিবত আছে, আপনি সকলকে হেফাজত করেন, আমিন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এবং আমি একটা কথা প্রায়ই ভিডিওতে বলি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলা হয়, সাবধান করা হয়, সতর্ক করা হয়। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আর এই বইও যদি কারো প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করে নেবেন, 01908183699। অনেক ভালো এবং চমৎকার একটা আমলের বই, যেগুলো থেকে আমি নিয়মতান্ত্রিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। এবং একই বিষয়ের উপর আপনি দেখেন এখানে 3 থেকে 4টা দোয়া দেওয়া আছে। আমি 4টা দিয়ে 4টা ভিডিও দিতে পারতাম, অনেকে দেয়, আমিও ইতিপূর্বে দিয়েছি। ঠিক এমন এমন দোয়া আছে একই সমস্যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে 12টা, 24টা, 25টা, 26টা, 28টা, 30টা দোয়াও আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যারা আমার ভিডিওগুলো দেখে নিজেরা নোট করেন, আমল করেন, তারা চাইলে এটা সংগ্রহ করে রাখতে পারেন। আপনাদের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যোগাযোগ সরাসরি ফোনে, এর বাইরে অন্য কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই।